সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle আজকের পর্বে। আজকে আমি একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, আর সেটি হচ্ছে বাঁধাকপির পাতানি। এজন্য আমার যা লাগবে, বাঁধাকপি নিয়েছি আমি এখানে। বাঁধাকপির পাতার যে মাঝখানে শীটটা আছে শক্ত, ওটা ফেলে দিয়ে আমি এভাবে বড় বড় পিস করে ধুয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এর সাথে আমার আরও লাগবে যা যা, বেসন নিচ্ছি, এটা পরিমাণ করে নিতে হবে। বেসনের সাথে আমি টেবিল চামচের 1 চামচ ময়দা দিলাম, আর হচ্ছে 1 চামচ কর্নফ্লাওয়ার। চালের গুঁড়ো থাকলে এটা দিলেও ভালো হয়, কিন্তু চালের গুঁড়ো নাই, সেজন্য আর দিতে পারলাম না। এখন আমি মশলাপাতি দেব। আন্দাজ করে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গোলমরিচের গুঁড়া, চাট মশলা, ভাজা জিরা আর ধনের গুঁড়া একসাথে করে রেখেছি। আমি সব মশলাই আন্দাজ করে দিয়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে গুলে নেব। ঘন থকথকে একটি ব্যাটার করে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুনের সস, রসুন বাটা দিলেও চলবে। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, 1/4 চা চামচ বেকিং পাউডার। ঝাল লবণ সব নিজের স্বাদ অনুযায়ী দিতে হবে।
এবার ভেজে নেওয়ার পালা। দুপিট লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে।